জেনারেল থেকে হেদায়ত পেয়ে দিনের পথে এসেছেন তাদের জন্য আপনি যেই জায়গাতে আছেন ওই জায়গাটাকে পারফেক্ট করেন পদার্থবিদ্যা দরকার অ্যাস্ট্রনজি সব সেক্টরে আমাদের এক যে একজন গবেষণা করে এমন ভাই মানুষের সাথে উন্মুক্ত করবে আজকে ফল না পেলেও দেড়শো বছর দুইশো বছর পর আপনার এই জ্ঞান পুরো জুড়ে ছড়িয়ে পড়বে আলেমরা আলেমের জায়গাটা আছে যারা জেনারেল থেকে যারা দিনে আসছেন আপনাদেরকে আমাদের প্রয়োজন আপনাদেরকে জরুরাত এই আধুনিক যুগের টেকনোলজি যুগে যে সময় এই হাত তথা নাস্তিকতা বাড়ছে মানুষকে ম্যাটেরিয়ালিস্টিক বানিয়ে দিচ্ছে বস্তুবাদী চিন্তাধারা মাধ্যমে ঢুকে যাচ্ছে তাদের ওই পশ্চিম আদর্শ তাদের থিঙ্কিং এর চিন্তাকে ডিস্ট্রয় করার জন্য আপনার চিন্তা লাগবে আপনি এগুলো নিয়ে পড়াশোনা করছেন আপনি এগুলো নিয়ে আছেন তাদের ভেতরকে খবর জানেন কিন্তু একজন আলেম তাদের ভেতরকে খবর জানে না জানে না কি কথা বলেন তার আলেমরা তো এই ভেতরে খবর যাবে না জানে না তাদের ফিলোসফি কি তাদের দর্শন কি তাদের অন্টোলজি কি কিভাবে তারা চিন্তা করে ওরা বিশ্বকে এটা আমাদের আলেমদের না জানারই কথা সব সেক্টরে সে পন্ডিত অর্জন করে পন্ডিত তো এমন হতে পারে না কিন্তু আপনি তাদের চিন্তা ধাতে বড় হয়েছেন আপনি যে মেকলের সন্তান মেকল মানে যে সিলেবাস যারা দিয়ে গেছে ওই ব্রিটিশ যে সিলেবাস পরে পরে আপনি তাদের কাছে জ্ঞান অর্জন করেছেন তাদের কোথায় দুর্বলতা এটা আপনি ধরতে পারবেন তাদের দর্শন কোনটা আপনি সেটাকে খণ্ডন করতে পারবেন তার জন্য আপনাকে এও দরকার আপনার যে জ্ঞান আছে যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওই জায়গাতে আপনি স্ট্রং হয়ে যান শক্ত হয়ে যান অগাধ পান্ডিত্য অর্জন করেন এখনকার যুগ এটা না যে আপনি মাল্টি মানে অনেক রকমের জ্ঞানী হবেন অনেক বিষয় এখনকার যুগ এটা নয় দাঁতের ডাক্তার আলাদা চোখের ডাক্তার আলাদা চোখের মধ্যে চোখের রেটিনার বা স্পেশালিস্ট ডাক্তার পিএইচডি করেছে এ ভুরুর ডাক্তার আলাদা এক চোখের বিশ চোখের ডাক্তার আছে আছে না হ্যাঁ ডাক্তার আলাদা এদিকার ফুসফুসের ডাক্তার আলাদা মানে এখন যে আপনি বিভিন্ন রকমের জ্ঞান একাই একশো হবেন এখনকার যুগ নয় এখন যে একটা সাবজেক্ট এর আপনি পিএইচডি করার যুগ এখন স্পেশালাইজড হওয়া আপনি সাহিত্য ভালো জানেন আরবি সাহিত্য নিয়ে পড়ছেন শুধু এটাকে আপনি ইসলামের জন্য ব্যবহার করেন খোঁজ করেন যে কোরআন মাজিদের সাহিত্য কথা ভুল ধরেছে কারা কোরআনের সাহিত্য উপরে অভিযোগ করে কারা দাবি করে যে কোরআনের মতো আমি একটা শ্রো রচনা করেছি পৃথিবীতে এমন মানুষ আছে না নাই এরকম বদমাস নাস্তিক অ্যাথিস্ট এরাও আছে তাদের সাহিত্য ওই বইগুলো পড়েন সংকলন করেন জবাব লিখতে থাকেন আজকে আপনি জবাব লিখবেন এটা যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায় আজকে কবুল না হয়ে একশো বছর পরে কবুল হতে পারে পারে কি পারে না তারপরে আপনার এই বই পড়ে কোন এক আপনার মতো দিনী ভাই আছে সেই সময় আপনার এই বইয়ের জ্ঞানকে পুরো বিশ্ব জগতে ছড়িয়ে দেবে দেবে না আচ্ছা একটা বই আছে বইটার নাম হচ্ছে ইজারুল হক রহমতুল্লাহ কিরানুদের লেখা নাম শুনেছেন এই বইটা হচ্ছে খ্রিস্টানদের জবাবে লেখা ডাক্তার জাকিনাকের বক্তব্য শুনবেন যখন তিনি আলোচনা করছিলেন যে আমাদের উদ্দেশ্য কী হওয়া উচিত এই আলোচনা করতে গেলে ডাক্তার জাকির নায়ক শেখ আহমেদ দিদাতের কথা আলোচনা করেছেন শেখ আহমেদ দিদাত ডাক্তার জাকির নাকের শাস লোকটা ক্লাস সেভেন পাস কি পাস ক্লাস সেভেন পাস করছে মাত্র সেভেন পাস উনি আসলে মানুষ এই তিনি চলে গেছিলেন দক্ষিণ আফ্রিকায় সাউথ আফ্রিকায় গিয়ে চায়ের দোকানে দোকানে কাজ করতেন আর সে পেপার পত্রিকা মর্নিং এ সে দিয়ে বেড়াতেন আর দক্ষিণ আফ্রিকায় সেই সময় কিছু খ্রিস্টান পাদ্রীরা তারা মুসলিমদেরকে গিয়ে বিভ্রান্ত করত কিভাবে কোরআন মজুদ আয়াত নিয়ে গিয়ে দেখো এটা দেখো দেখো কোরআন কোরআনে বলছে ইসলামবীর কথা এই কোরানে বলছে যে তুমি ইসাকে নামাল তুমি আয়াত পাবে না কোরআন থেকে একদম প্রমাণ করতে মুসলিমকে বিভ্রান্ত করতো শেখ আমাদের দিদার তিনি বলছেন যে যখন এই ঘটনা তখন আমি বয়সে খুবই অল্প বয়সের ছেলে মাত্র চোদ্দ পনেরো বছর আমি ছেলে বিভ্রান্ত করতো আমাদেরকে বিভ্রান্ত করতো তো শেখ আমাদের যে এর জবাব আমি দেবই বর্তমানে এক মাসের বেতন দিয়ে একটা কোরআন কিনেছিলাম এক মাসের বেতন দিয়ে শুধুমাত্র এই খ্রিস্টানদের অভিযোগ জাতির উপর আক্রমণ আসছে মুসলিমদের আকেরা নষ্ট করার চেষ্টা করছে মুসরাক বানানোর চেষ্টা করছে এক মাসের বেতন দেশে একটা কোরআন মাসিদ কিনেছিলেন আর একটা বাইবেল তিনি ম্যানেজ করেছিলেন পড়তে শুরু করেছেন পড়ে পড়ে প্রথমে কিছুই বুঝে না পড়ে চলে যায় কেউ জবাব পায় না সহজে কি জবাব পেয়ে যাবে আমার দিদা বলছে একদিন আমি বাড়াই আমার বাড়ি যখন আপনার চেঞ্জ করবে তার বাবা অন্য জায়গাতে শিফট হবে এই বাড়ি চেঞ্জ করার জন্য সমস্ত জিনিস নামি নামে গাড়িতে তুলছে এই সময় দেখছি একটা সেলেপের উপরে ধুলো মাখা একটা বই পর পর দুই খন্ডের বই তখন বইটাকে ভালো করে ঝাড়া টাড়া দিয়ে মানে তখন বই পড়া নেশায় গেছে তো বইটাকে ঝাড়া দিয়েছি লেখা আছে ইজারুল হাক কয়েকটা পৃষ্ঠা উল্টে দেখছি যে খ্রিস্ট ধর্মের উপরে দিদাল বলছেন আমি দেখে সঙ্গে সঙ্গে সূচিপত্র পড়তে শুরু করেছি সূচিপত্র পড়ে দেখছি আরে এই খ্রিস্টানরা যত অভিযোগ করে সব বই লাইন দিয়ে সাজিয়ে জব লেখা আছে বইটা রচনা করা হয়েছিল আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের পরে সিপাহী বিদ্রোহের সময় ওই সময় রহমতুল্লাহ কারানবী বইটাকে লিখেছিলেন আর কাজে লাগছে কত তাই একশো চল্লিশ বছর পরে চিন্তা করতে পারছেন শেখ আহমেদ দিদার বইটা স্টাডি করতে শুরু করে দিয়েছে পড়া শুরু করে দিয়েছে না খ্রিস্টানরা যত অভিযোগ করে সব জবাব এটা লাইন দিয়ে সাজানো গোছানো ঝর ঝরে রেফারেন্স কয়েক হাজার রেফারেন্স দিয়ে ওরা খ্রিস্টান ভিত্তিকে দুর্বল করে বইটাতে রেখে দিয়েছে আহমেদ দিদার পড়ার পরেই তিনি খ্রিস্ট বিশ্বকে চ্যালেঞ্জ করে দিলেন পৃথিবীর সমস্ত খ্রিস্টানকে চ্যালেঞ্জ করে ওরা বিশ্ব জগৎ ইসলামের মাহাত্ম আবার তিনি উঁচু করলেন তাকে দেখে ইন্সপায়ার হলো কে একটা জাকির নায়ক উনিও সেম বই একই বই পড়ে খনি পেয়ে গেছে জ্ঞানের খনি

দুনিয়ার এমন কোন জ্ঞান নেই যেটা কোরআনের সঙ্গে যায় না ইসলাম কমপ্লিট সমস্ত জ্ঞান আমাদের চিকিৎসা বিজ্ঞানী প্রয়োজন প্রয়োজন নেই আমাদের চিকিৎসা বিদ্যা আমাদের কারণ কোরআন এই কথা আছে পদার্থবিদ্যা এক একটা তরুণ দরকার যে এক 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 একজন রকমের সাবজেক্ট নিয়ে গবেষণা করে এমন ভাই মানুষের সঙ্গে উন্মুক্ত করবে আজকে ফল না পেলেও দেড়শো বছর দুইশো বছর পর আপনার এই জ্ঞান পুরো বিশ্ব ছড়িয়ে পড়বে যে কথাটা বললাম ইসারুল হক ওটা বাংলা অনুবাদ হয়ে গেছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহ তিনি বইটাকে তিন খণ্ডে অনুবাদ করেছেন ফুটনোট সহ উর্দু তো আছে জাস্টিস তাক উসমানি তিনি বইটাকে উর্দুতে অনুবাদ করেছেন বাইবেল সে কোরআন তাক এই বইগুলোতে এখনো পড়বেন মনে হবে মানে আজকে যদি পড়েন বইটা অবাক হয়ে যাবেন হ্যাঁ এই বইটি দুইশো বছর আগে লেখা সম্ভব একজন হুজুর লিখেছে একজন হুজুর অবাক হয়ে যাবেন আল্লাহ সুবান আমাদের এই মুসলিম বিশ্বে মুসলিম যুবক তরুণ যারা আছে যারা যে জায়গা আছে এক একজনকে এই বিষয়ে পণ্ডিত বনে দাও আমিন আর ওই জ্ঞানটাকে ইসলামের জন্য ব্যবহার করেন কোন দিকে ব্যবহার করবেন ইসলামের দিকে যাই হোক আপনাদেরকে এতগুলো কথা বলার উদ্দেশ্য আমার তাই যে সালাফিদের যে মানহাস দিন কায়মের যে চেষ্টা যে প্রচেষ্টা সেটা দাওয়াত দাওয়াতের জন্য আপনাকে সময় ব্যয় করতে হবে অর্থ ব্যয় করতে হবে প্রয়োজন হলে রক্ত বিক্রি করতে হতে পারে এটা দিয়ে আগে সমাজকে পরিবর্তন করতে হবে যত যতটুকু মডার্নিজম পশ্চিমা বিশ্ব থেকে আসছে সবগুলোকে সঙ্গে লড়াই করতে হবে এখনকার যুগ দিয়ে শুধু লড়াই নয় এখন ইন্টোলেকচুয়াল ওয়ার

স্কুল স্কুলে যাবে না স্কুল ছেলেকে পরিচয় মাদ্রাসাতে কিন্তু নাস্তিক হয়ে যাচ্ছে কেন কারণ মাল্টিমিডিয়ার যুগ এখন ওই মাদ্রাসা পরিচয় ঠিক কিন্তু সে বিভিন্ন রকমের আলোচনা শুনে নাস্তিকদের অ্যাথিসদের সেগুলারদের আলোচনা শুনে সে বিভ্রান্ত হয়ে যাচ্ছে কেন কারণ এই সেক্টর আমাদের জ্ঞান কম নাস্তিকে যা খাওয়াচ্ছে আপনি তাই খাচ্ছেন নাস্তিকে যে অভিযোগ করছে আমাদের কাছে জবাব নেই কেন কারণ আমরা তাদের ওই থিঙ্কিংটা চিন্তা আমরা জানি না আপনি অ্যান্সার করতে পারছি না হঠাৎ করে আমাদের প্রশ্ন করছে আল্লাহ সোহনতলা